আগে বিভিন্ন মঞ্চ থেকে বলেছেন, সমাজ মাধ্যমে পোস্টও করেছেন। এবার সরাসরি নির্বাচন কমিশনারকে চিঠি লিখে এসআইআর স্থগিত করতে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পরিকল্পনাহীনভাবে নির্বাচনী আধিকারিক এবং সাধারণ মানুষের ওপর চাপ দেওয়া হচ্ছে, এটা খুবই বিপজ্জনক। এরপরে মুখ্যমন্ত্রী এসআইআর বন্ধ করার দাবি জানিয়ে লিখেছেন, এত কম সময়ের মধ্যে বিএলওদের ওপর অবাস্তব কাজের চাপ দেওয়া হচ্ছে, সাধ্যের ঊর্ধ্বে উঠে কাজ করতে হচ্ছে বিএলওদের। উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে কাজ চাপিয়ে দেওয়া বন্ধ হোক।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচনী কমিশনারকে যে চিঠি লিখেছেন সেটাই বাস্তব। একটা ভয়ঙ্কর পরিস্থিতি নির্বাচন কমিশন তৈরি করেছে। একদিকে সাধারণ যারা নাগরিক তাদের উপর মানসিক চাপ এবং আত্মহত্যার ঘটনা বাড়ছে, অন্যদিকে বিএলওদের উপর যেভাবে চাপ তৈরি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, গ্রেফতার করার কথা বলা হচ্ছে, তাতে বিএলওরাও অসুস্থ হয়ে পড়ছেন, সুইসাইড করছেন, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। যে পদ্ধতিতে এসআইআরটা অল্প সময়ের উপর চাপিয়ে দিতে চাইলেন, তাতে নির্বাচন কমিশনটা যমরাজের দপ্তরে পরিণত হয়েছে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী যে চিঠি দিয়েছেন সেটা বাস্তব পরিস্থিতির উপর দাঁড়িয়ে। এই পদ্ধতিতে এই পদ্ধতিতে সুষ্ঠুভাবে কোনো কাজ হওয়া সম্ভব না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমর ফাঁস হয়ে গেছে। এখন তিনি তাই চাইছেন যে এসআইআর স্থগিত করা হোক। আমি আগেও বলেছি, স্থগিত হলে কি হবে, এক্সটেন্ড যদি করতে চাই, স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টেনিওর পার হয়ে যাবে ভোট করাতে করাতে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় রাজ্যপালের শাসনে বা রাজ্যপালের হাতে দিয়ে রাজ্যে যদি ভোট হয়, বিজেপির তো অন্ততপক্ষে আপত্তি নেই কোনো।
এসআইআর পর্বের শুরু থেকেই শুরু হয়েছে বিএলও বিতর্ক। বিএলওদের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগও উঠছে। বিএলওরা পাল্টা অত্যাধিক কাজের চাপের কথা তুলে ধরেছেন, বিক্ষোভ দেখিয়েছেন দফায় দফায়। এর মধ্যেই কাজের চাপে বিএলওদের আত্মহত্যা, মৃত্যুর অভিযোগ উঠছে। বৃহস্পতিবার কোন্নগরে এক বিএলওর অসুস্থ হওয়ার ঘটনা সামনে এলো। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। বিএলওর স্বামী দাবি করেছেন, এসআইআর এর অত্যাধিক কাজের চাপেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও অসুস্থ হয়ে পড়েছেন এক বিএলও। এসআইআর এর কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন বলে জানান বিএলও।
এই বিএলও ডিউটি আমি আর সহ্য করতে পারছি না। আমার চাপ আমার ভালো লাগে না। আমার এই আমি ব্রেনে লোড নিতে পারছি না। আমার আমার কখন যে কি হয়ে যায়। আমার দীর্ঘদিনের সুগার, দীর্ঘদিনের সুগারের জন্য হাই, আবার হাই প্রেশার, হার্টের ওষুধ চলছে, নানান রকম কারণে আমি লোড নিতে পারছি না। আমার সবসময় চাপ আর চাপ। আমার এই কাজ আমি করতে পারবো না, আমার এই কাজ ভালো লাগে না। আমি কয়দিন থেকে আমি টেনশনে ভুগতে ভুগতে অসুস্থ হয়ে পড়ছি।
মুখ্যমন্ত্রী বিএলওদের অসুস্থ হওয়ার কথাই মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠিতে লিখেছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। দুর্বলদের কাজে লাগানো হচ্ছে কেন, কটাক্ষ করছেন অধীর চৌধুরী।
যে অসুস্থ হবে তাকে সরিয়ে দেয় দরকার, যে সহ্য করতে পারবে না তাকে সরিয়ে আরেকটা কাউকে দিয়ে দিলে হয়। যেমন বিএলএ ওয়ান টু আছে, সেরকম বিএলএতেও আছে। রাজ্য সরকারের হাতে সব কিছু। রাজ্য সরকার যে অভিযোগটা করছে সেই অভিযোগের জন্য রাজ্য সরকার নিজে দায়ী। তুমি অসুস্থ লোককে দিচ্ছ কেন? তাজা তাজা লোককে দাও তোমার যদি মনে হয়। এখানে একদিকে মোদি স্যার, আরেকদিকে দিদি ম্যাডাম, এই দুজনের এসআরকে নিয়ে এই খেলা চলবে।
মুখ্য নির্বাচন কমিশনার ঘোষণা করার পর থেকেই এসআইআর বন্ধের দাবি জানিয়ে আসছে রাজ্যের শাসক দল এবং রাজ্য সরকার, কিন্তু এসআইআর বন্ধ হয়নি। গত কয়েকদিন ধরে বসিরহাটের হাকিমপুর সীমান্তে Bangladesh ফিরতে চেয়ে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। কোনো বৈধ নথি ছাড়াই তারা এতদিন এ রাজ্যে বাস করছিলেন, তা দিনের আলোর মতোই স্পষ্ট হয়ে গেছে সবার সামনে। অস্বস্তি বেড়েছে রাজ্য প্রশাসনের। এই পরিপ্রেক্ষিতে এসআইআর স্থগিত রাখতে চেয়ে মুখ্যমন্ত্রীর চিঠি অন্য তাৎপর্য নিয়ে এলো। News time.